বাহ, এই তো we want justice. উফ, সত্যি এই মেয়েগুলোকে হ্যাটস অফ, এইভাবে রাতের পর রাত জেগে মিছিল করছে, হ্যাটস অফ। মা, আমি বেরোচ্ছি। তুই এত রাতে কোথায় যাচ্ছিস? ওই যে রাত জাগা মিছিলে, আমার কলেজ থেকে অনেক বান্ধবীরা যাচ্ছে। একদম বেশি পাকামো নয়, আর বাবাও এটা অ্যালাউ করবে না। যাও নিজে ঘরে যাও। মানেটা কি মা, এত মেয়েরা তো যাচ্ছে। কি বলছি তুই শুনতে পাচ্ছিস না? বললাম তো না। কিন্তু প্রোটেস্ট করার ইচ্ছে তো, তো যাও না, যাও নিজের ঘরে যাও, ওই রিল টিল বানিয়ে ফেসবুকে পোস্ট করে দাও, ওটাও তো এক ধরনের প্রোটেস্ট হলো। এই রাত জাগা মিছিলে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি অন্তত অ্যালাউ করবো না, আর বাবাও অ্যালাউ করবে না। তাই বেশি কথা না বলে যাও ঘরে যাও। না বলেছি। We want justice.